সাথে যোগাযোগ করা যায় কিনা কোনো ভাবে। তো মিজান ভাই দেখতেছি অনেক ক্লান্ত হয়ে আছে।
একশো টাকার টিকিট দিয়ে মিলাইছে না না দরবারে সব পাবো।
তো এই দেখতে পাচ্ছেন আমাদের মিজান ভাই, দর্শক খুবই মিজান ভাই অনেক ক্লান্ত। তো দেখি মিজান ভাই এর সাথে কোনো কথা বলা যায় কিনা। মিজান ভাই অনেক ব্যস্ত লোক, ঠিক আছে। তো আমরা একটু দেখি দর্শক, দেখেন মিজান ভাই অনেক আসলে খাবার নাই তো খাবার শেষ হয়ে গেছে, তো খাবারের জন্য আবার দেখা যাচ্ছে নতুন করে বসাই দিছে আমাদের মিজান ভাই। মিজান ভাই এখানে যে খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, দুই মিনিটের ভিতরে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। দর্শক আপনারা যারা এখনো মনে করেন যে মিজান ভাইয়ের খাবার খান নাই, তো একবার হলেও অবশ্যই অবশ্যই আসবেন। তো দেখেন দর্শক, দেখেন এখানে হাজার মানুষের ভিড়, শুধুমাত্র মিজান ভাইয়ের এখানে খাবে বিদায়। দেখেন গরিব বন্ধু মিজান ভাই। আসলে যারা অপচয় করতেছেন তাদেরকে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আসলে এটা ঠিক না, ঠিক আছে। এই যে অপচয় করতেছেন, মিজান ভাই তো আর আপনাদেরকে ক্ষতি নিশ্চয় করে নাই। আপনাদের যত প্রয়োজনীয় তত খান, সমস্যা নাই, কিন্তু আপনারা অপচয় করবেন না। তো আমরা অবশ্যই এখানে দেখেন তরকারি আছে পর্যাপ্ত পরিমাণ, কিন্তু ভাত শেষ হয়ে গেছে। তো ভাতটা কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে। মিজান ভাই কিছুক্ষণ আগে বললো যে অল্প কিছুক্ষণ সবাইকে ধৈর্য ধরার জন্য, ধৈর্য ধরলে পুরো নেওয়ার ফলে ধৈর্য ধরলে আপনারা পাবেন। ভাতটা শেষ হয়ে গেছে, কিছুক্ষণের ভিতরে আপনারা ভাত পাবেন, সমস্যা নাই। ভাত চাই দিয়েছে চুলায়। এখন দেখেন প্রচন্ড মানুষের ভিড়, দেখেন ভিতরে বাহিরে কোথাও জায়গা নাই। আসলে বিষয় হচ্ছে কি, এরা সব হচ্ছে মিজান ভাইয়ের স্যার, সবাই হচ্ছে মিজান ভাইয়ের স্যার। আপনার দেখেন আপনারা ভাইয়েরা সবাই এখানে খাচ্ছে, ঠিক আছে। তো
হ্যাঁ
অনেকে দাঁড়ায় খাচ্ছে, অনেকে বসে খাচ্ছে। আসলে কি খাবারটা এত মজা, এখন বসে খাবে দাঁড়ায় খাবে সেটা দেখার বিষয় না।
ভাই এত কষ্ট করে ঘাইমে টাইমে আইছেন কই থেকে ভাই? বাইরে ডিউটি চলতেছে ভাই, হসপিটাল থেকে আমার ডিউটি শেষ করে ভাই আমার এলাকার পাশে, কিন্তু আমার দুই কিলোমিটার দূরে, আমার হচ্ছে গিয়ে গাউডুকে হচ্ছে গিয়ে গন্ডা মারে।
তাই ভাই, দেশের ইতিহাসে কোন হোটেল আছে যে খাওয়ার জন্য মানুষ কারাগার যাচ্ছে?
না এরকম এরকম আমি দেখি নাই ভাই, এরকম ঢাকার ভিতরে নয় না নাই আছে কিনা আমার সন্দেহ, মানে এরকম
আজকে আজকে শুক্রবারের দিন, আজকে খাবারটা কেমন হচ্ছে সেটা বলবেন।
না। অবশ্যই ভাই ভালো হয়েছে, কিন্তু লবণ তো নাই।
অবশ্যই লবণ লবণ কম হলে একটু নেওয়া যায়, নিয়ে নিয়ে খাওয়া যায়, কিন্তু বেশি হলে তো সমস্যা।
না আমরা খাবার ভালো, না খাবার ভালো, মানুষের আবার একটু দিলে কারণে ওনারা চাপ দিচ্ছে।
তা তো অবশ্যই মিজান ভাই কথা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, অনেক মানুষের খাবার পাকাইতে হয়, এটা খারাপ হইতেই পারে একদিন একদিন, কিন্তু এমন না যে অনেক খারাপ, ভালো হয়, খাবার ভালো হয়।
ঠিক আছে ভাই, thank you.
আহ দর্শক দেখি আমরা একজনের সাথে কথা বলা যায় কিনা। ভাই আপনি কোথা থেকে আসছেন?
ভাই আমি নোয়াখালী থেকে আসছি, কালকে রাত্রে নিজের বাসা বললাম, এখন এসে খাইছি নামাজ পড়ে।
ভাই আপনি মিজানের বাসায় ছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
মিজান ভাইয়ের বাসায় কি আপনার দেখাশোনা করা হয়েছে?
সব দেখা হয়েছে ওনার মানে পরিচিত আগের থেকে, ফেসবুক থেকে। এখন এসে নামাজ পড়ে খাইতে এসেছি।
কিন্তু মিজান ভাই তো বলছে মিজান ভাই নাকি ফেসবুক চালাইতে পারে না, তাহলে এই বিষয়ে কি বলবেন?
এটা অন্য অন্য বিষয়।
আচ্ছা ঠিক আছে। আজকে খাবারটা কেমন হয়েছে ভাই?
ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে। এমনিতে কি কোনো সমস্যা আছে খাবারে?
না কোনো সমস্যা নাই।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক যেটা বলতেছিলাম যে মিজান ভাইয়ের খাবার আসলে খুব স্বাদু। তো মিজান ভাই আসলে অল্প কিছু দিনের ভিতরে যে জনপ্রিয়তা হয়েছে, কারণ এটা শুধুমাত্র মিজান ভাইকে খানা, মিজান ভাইয়ের খাবারের উপরে ডিপেন্ড করে। আসলে আপনারা যারা খাবার এখনো মিজান ভাই টেস্ট করে নাই অবশ্যই দ্রুত চলে আসবেন।